নমস্কার, তন্ত্র ত্রিনাথ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে যে বিদ্যাটির জানকারি দেবো, যে বিদ্যাটি নিয়ে আমি আপনাদের সামনে এসেছি, বিদ্যাটি হচ্ছে সধবা স্ত্রীদের, মানে যাদের বিয়ে হয়ে গেছে সেসব স্ত্রীদের জন্য আজকের এই বিদ্যাটি। এই বিদ্যাটি এত ভালো বিদ্যা, এত অমোঘ বিদ্যা, এটিকে আপনারা বলতে পারেন মোহিনী বিদ্যা। এই মোহিনী বিদ্যা শুধু কেবল মেয়েদের ক্ষেত্রেই প্রযোজ্য, ছেলেদের ক্ষেত্রে প্রযোজ্য না। মনে করুন যে কারোর স্বামী খুব বজ্জাত, অযথা ঘরে এসে রাগারাগি করে, ঘরে এসে মারধর করে, সংসারে মানে ঠিকমতো খরচাপাতি দেয় না, ছেলে মেয়েদের দেখাশোনা করে না, সে যা খুশি তাই করে, মদ খায়, বাজে বাজে লোকেদের সাথে আড্ডা মারে, বাজে বাজে লোকেদের সাথে ঘোরাফেরা করে, অযথা, মানে ঘরের দিকে তার কোনো খেয়াল খেয়াল নেই, ঘরের দিকে তার কোনো মন নেই, তার শুধু উড়ু উড়ু মন, বাইরে বাইরে মন, স্বামী স্ত্রীর যে মিল সেই মিল থাকে না। বিভিন্ন রকম বিভিন্ন রকম যে সাংসারিক যে সমস্যা আছে, সেই সব সমস্যা সমাধানের জন্য আজকে এই যে বিদ্যাটি, এই বিদ্যাটি হচ্ছে কেবলমাত্র মহিলাদের জন্য। এই বিদ্যাটি কি করতে হবে, যে মহিলা তার স্বামীকে মোহিনী করবে, বশ করবে, কি করতে হবে? বৃহস্পতিবার দিন অরিজিনাল গোরচনা হতে হবে। এই অরিজিনাল গোরচনা আর বৃহস্পতিবার দিন আপনাকে সকালে স্বামী ঘুম থেকে ওঠার আগে আপনাকে উঠে যেতে হবে। উঠে গিয়ে কলা গাছের পূর্ব দিকে শিকড় এতটুকু তুলে নিতে হবে। তুলে নিয়ে এবারে ওই শিকড় দিয়ে ভালো করে চন্দন পেড়িতে ঘষবেন, ঘষা পরে দেখবেন টিপলে রস বেরাবে, এক ফোঁটা হোক দু ফোঁটা হোক রস বেরাবে। দিয়ে ওই গোরচনাতে ওই রস দিয়ে দিন, দিয়ে ওইটা একটি টুক তৈরি হবে। আপনি সেই টুকটা কপালে ফোঁটা দিয়ে নিন। ফোঁটা নিয়ে নেওয়ার পরে দেখুন তারপরে খেল। আর ওই টুকটা যখনই পরে আপনি ঘরে আসবেন, ঘুম থেকে উঠেই সর্বপ্রথম যেন স্বামী আপনার মুখটি দেখে, বোঝা গেল? ঘুম থেকে উঠে যখনই আপনার স্বামী আপনার মুখটি দেখবে, তখনই আপনার স্বামী মানে আপনার পিছন ছাড়া আর কিছু বুঝবে না, আপনার আঁচলের নিচে থাকবে, আর কিছু সে বুঝবে না। আপনি যা বলবেন তাই, আপনি যা বলবেন সে তাই করবে। তাহলে আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।